সুপ্রিয় বন্ধুরা, খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি ভার্টিক্যাল রেখা দিলাম দুটো, দেখলেন। দেখতে থাকুন কি হচ্ছে। বন্ধুরা, আমাদের একটি ভিডিও দেখে আপনি ধারণা করতে পারবেন না, আমাদের চ্যানেলে 3000-এর মতো ভিডিও আছে। আপনার এই ভিডিওটি আপনার প্রয়োজন না হতে পারে, আপনার যে ধরনের ভিডিও পছন্দ করছেন, প্রয়োজন খুঁজছেন, আমাদের চ্যানেলে আপনি খুঁজলেই পেয়ে যাবেন। যদি আপনার কোনো পছন্দের প্রয়োজনীয় ভিডিও থাকে, অবশ্যই আমাদের জানালে আমরা সে ধরনের ভিডিও তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, দেখতে থাকুন, আমি একজন কর্মজীবী মানুষের ছবি আঁকার চেষ্টা করছি। বন্ধুরা, চারুকলার যারা নিবন্ধন পরীক্ষা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চারুকলায় যারা নিবন্ধন পরীক্ষা দেবে, ১ বছর মেয়াদী কোর্স বা তার উপরে যারা চারুকলা যারা পড়াশোনা করছে, এ ধরনের ভিডিও তাদের খুবই প্রয়োজন। এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও নিয়ে আবারও পৌঁছে যাব এমন প্রত্যাশায় আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস। সকলকে ধন্যবাদ।